হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আজকে চলে এসেছি সোনারপুর ব্লগে অন্য একটা অন্যরকম, তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? দেখো বন্ধুরা, আজকে তোমাদের দেখো বাড়িতে দেখো টিফিন বানানো হয়েছে। এই টিফিনটা দেখছো, এটা তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা হচ্ছে চাউমিন। দেখো এই যে চাউমিন, এক কোড়া নয়, আবার এদিকে দেখো দু কোড়া, এই যে দেখো দুটো কোড়ায় চাউমিন হচ্ছে। কতজন আমাদের বাড়িতে খেতে জানো? আমাদের বাড়ির সদস্য কিন্তু অনেক, তার জন্য দুটো কোড়া এই যে চাউমিন হচ্ছে। এই যে এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কত সুন্দর, দেখো চাউমিনটা তো হয়েই এসেছে। চাউমিনের মধ্যে যা যা দিতে হয় সবজি টবজি এই যে দেওয়া হয়েছে, কমের মধ্যে দিয়েছি আমরা। এখন আমাদের এপাশে সেরকম সবজি উঠে নেই, এই যে বটবটি কড়াইটা উঠেছে, তাই বটবটি কড়াই নিয়ে এসে দিয়েছি। আর এই যে আলু ভেজে দিয়েছি, সরু সরু করে আলু কেটে, আর তার মধ্যে ডিম দিয়েছি। দিয়ে এই যে চাউমিনটা রেডি করছি, একটু বাকি আছে সামান্য কিছু, নাড়তে নাড়তে হয়ে যাবে চাউমিনটা। তারপরে এই যে টিফিনটা রেডি হয়ে যাবে। দেখো দু কোড়া চাউমিন তোমরা কারা খেতে ভালোবাসো কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমাদের ভিডিওটা কেমন লাগছে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা? দেখো চাউমিনটা দিয়ে খাওয়ার জন্য দেখো এখানে আমি শসা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কায় যে কুচি নিয়েছি, বাচ্চারা সবাই খাবে বলে। এবার আমি হচ্ছে গিয়ে পেঁয়াজটা কুচিয়ে নেব, তোমরা দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে আমাদের চাউমিনের কিন্তু খাবার রেডি হয়ে গেছে। এখানে যে আগে বলেছিলাম শসাটা কেটে নিয়েছি, এখানে যে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই যে সস দেখতে পাচ্ছ, এই সস দিয়ে বাচ্চারা খেতে খুব ভালোবাসে, ওই জন্য সস নিয়ে এসছে এই যে কিনে, এই সসটা দিয়ে খাওয়া হবে। চামচ টামচ তো সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর একটা তোমাদের জিনিস দেখাই, দেখো বন্ধুরা, আমাদের গাছে পেঁপে হয়েছে, দেখো কত বড় বড় পেঁপেগুলো, দেখেছো কত বড় বড় লম্বা একদম, আর পেকেও গেছে, অনেকগুলো হয়েছিল, কিন্তু আজকের বাড়িতে রান্না হয়েছে। আর এই যে পাকাগুলোকে রেখে দিয়েছি, এগুলো পাকাগুলো আমরা খাবো বাড়িতে, পাকিয়ে খাবো বলে রেখে দিয়েছি। খুব মিষ্টি পেঁপেগুলো খেতে কিন্তু। আর এই যে আমাদের চাউমিনটা তোমাদের আরেকবার দেখাই, চাউমিনটা দেখেছো? এই যে দেখো, এখানে এক কোড়া চাউমিন, আর এখানে এই যে এই এক কোড়া চাউমিন, এই যে দেখো মোট দু কোড়া চাউমিন হয়েছে। এই দু কোড়া চাউমিন, এই যে আমাদের বাড়ির সদস্য অনেক আছে বলে যে দু কোড়া চাউমিন আমরা সবাই মিলে খাবো। দেখো কত চাউমিন হয়েছে। দেখো বাজারের জিনিস তো আমরা সবাই খাই, কিন্তু বাড়িতে তৈরি করা জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এরকমভাবে চাউমিন তৈরি করে হালকা কম মশলায় খুব ভালো লাগবে খেতে।
বেশি টক খাইছি।
সবাই মিলে আনন্দ করে মজা করে বাড়িতে একসঙ্গে খাবে, খুব ভালো লাগবে।
এখানে আমরা এই যে খাবো, চাউমিনটা খাবো, এই যে আমি আর সোনা দিদিভাই খাবো, একটু দেরি করে খাবো।
কোথায়
এটা তো দেখালাম, এবারে দেখাচ্ছি। দেখো এই যে এক হাঁড়ি দুধ দেখেছো, এই যে দুধটা দেখেছো লাল হয়ে একদম মরে গেছে। এই দুধটা এই যে আজ চা করব, সবাই মিলে চা খাবো আজকে। দুধ চা, দুধ চা খুব টেস্ট লাগে খেতে জানো। আর বাড়িতে আরও যদি বানিয়ে যদি খাও তো খুব সুন্দর। বাজারের দুধ চার থেকে বাড়িতে তোমরা তৈরি করে দুধ চা খাবে, দেখবে খুব টেস্ট লাগবে। আমাদের এই দুধটা হচ্ছে কি লোকের বাড়ি থেকে কেনা হয়, রোজ নেওয়া হয়। দুধটাকে এই যে গরম করে করে রেখে দিয়েছি, এই দুধটা আমরা চা করে খাবো। ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।